আর বিচার হয়ে যাওয়ার পর এখন আর bangladesh এর আসন্ন নির্বাচনে AwamiLeague এর অংশগ্রহণের কোনো রাজনৈতিক বাস্তবতা নাই। অজিত দোভাল এই বিষয়টি নিয়ে কথা আর না বাড়িয়ে স্পষ্টত খলিলুর রহমানকে জানিয়ে দিয়েছেন যে তারা মনে করেন, ভারত মনে করেন, বরং AwamiLeague কে নির্বাচন থেকে বাদ রাখতে রাজনৈতিক সমাজে বিভেদ বাড়িয়ে আঞ্চলিক নিরাপত্তাকে একটা ঝুঁকির মুখে ফেলতেই ইউনূস সরকার এরকম তাড়াতাড়ি করে, তাড়াহুড়া করে শেখ হাসিনার বিচারটা শেষ করেছে, যেটা স্বাভাবিক প্রক্রিয়ায় ঘটলে ভারত মনে করে নির্বাচিত সরকারের আমলে গিয়ে শেষ হতো। ভারত bangladesh সম্পর্কটা যখন একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে এবং ভারতের দিক থেকে bangladesh কে নিয়ে নিরাপত্তা উদ্বেগ তুঙ্গে উঠেছে, তখন bangladesh এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের ভারতে সফর, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে স্বাভাবিকভাবেই ভারতের সংবাদ মাধ্যম এবং ভারতে যারা কূটনীতিক্ষণ করেন, আঞ্চলিক সহযোগিতার বিষয়টির দিকে নজর রাখেন, তাদের জন্য অত্যন্ত কৌতূহলোদ্দীপক ছিল। একটা বৈঠক অনুষ্ঠিত হলো অজিত দোভাল এবং খলিলুর রহমানের মধ্যে একান্তে বুধবারে, এবং সেই বৈঠকের পর bangladesh এর তরফে জানানো হয়েছে যে বৈঠকে দ্বিপাক্ষিক বিষয়ে আলোচনা হয়েছে। তবে ঠিক কি কি বিষয়ে আলোচনা হয়েছে সে বিষয়ে সুস্পষ্ট করে কোনো দেশের তরফেই খুব স্বাভাবিকভাবে বিস্তারিত বর্ণনা করা হয়নি। কাজেই সাংবাদিকেরা এবং যারা আগ্রহী তারা নানা রকম খবরাখবর সংগ্রহ করছিলেন এবং ভারতের তরফে আগেও যেমনটা ধারণা করা হয়েছিল যে বিশেষ করে দিল্লি বিস্ফোরণের ঘটনায় bangladesh এ উপস্থিতি বা সম্পৃক্ততা ছিল কিনা, এসব নিয়ে যখন নানা রকম খবর বেরিয়ে আসছে, দিল্লি বিস্ফোরণের সাথে জড়িত সন্দেহ করা হচ্ছে যাদেরকে লস্করি তাইয়াবা, সেই লস্করি তাইয়াবার নেতৃত্ব স্থানীয় ব্যক্তিবর্গকে যখন bangladesh এ নিয়মিতভাবে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে সফর করতে দেখা যাচ্ছে এবং তাদের একটা ভার্চুয়াল বৈঠকে bangladesh এর স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি এবং ঢাকা উত্তরের প্রশাসক মোহাম্মদ এজাজ, যাদেরকে হিজবুত তাহরিরের সাথে সম্পর্কিত বলে ভারত মনে করে, সন্দেহ করে, এমন ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন লস্করি তাইয়াবার সাথে ওই ভার্চুয়াল বৈঠকে। এসব খবরাখবর যখন ভারতের গোয়েন্দা সূত্রগুলোর বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম লিখছে, তখন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালে দিল্লিতে আমন্ত্রণ জানিয়ে নিয়ে যাওয়ার বিষয়টি যে ভারতের নিরাপত্তা উদ্বেগ সম্পর্কে খলিলুর রহমানকে জানানো, এবং অনেকেই বলছিলেন ভারতের তরফে এই উদ্বেগের এমন একটা কড়া বার্তা দেওয়া যাতে bangladesh যেভাবে তার ভূখণ্ডকে পাকিস্তানের এবং পাকিস্তানের গোয়েন্দা সংস্থার একটা অবাধ চলাচলের ক্ষেত্র করে তুলেছে সেটা বন্ধ হয় এবং ভারত bangladesh সীমান্তের নিরাপত্তা যে দুদেশের জন্যই জরুরি এবং গুরুত্বপূর্ণ সেটা যাতে bangladesh কে কড়া ভাষায় বুঝিয়ে দেওয়া হয়, সেই সুযোগটাই অজিত দোভাল নিতে চাইছেন খলিলুর রহমানকে আমন্ত্রণ জানিয়ে। কারণ না হলে ওই যে কলম্বো সদস্য মালদ্বীপ, শ্রীলঙ্কা, মরিশাস এবং bangladesh শেখ হাসিনার আমলে এর পর্যবেক্ষক ছিল এবং দু হাজার চব্বিশের জুলাইয়ে শেখ হাসিনার আমলে এর সম্পূর্ণ মানে পূর্ণাঙ্গ সদস্য পদ পেয়েছে, সেই কনক্লেভের বৈঠকে ইউনূস সরকারের নিরাপত্তা উপদেষ্টাকে আমন্ত্রণ না জানালেও চলতো, এমনকি কনক্লেভটির সভাও পিছিয়ে দেওয়া যেত, এমন কথাও ভারতের বিশেষজ্ঞরা বলছেন। কাজেই খলিলুর রহমানকে দিল্লিতে নেওয়াই যে মূল উদ্দেশ্য ছিল এবং পৌঁছে দেওয়ার জন্য, তাতে কোনো সন্দেহ ছিল না। খুব স্পষ্ট করে যে খবরগুলো বেরিয়ে আসছে তাতে দেখা যাচ্ছে মূলত তিনটি বিষয়ে আলাপ হয়েছে। এক, Bangladesh এ জঙ্গিবাদ; দুই, Bangladesh এ আইএসআই, পাকিস্তানের গোয়েন্দা সংস্থার নেটওয়ার্ক গড়ে ওঠা, এবং তিন, শেখ হাসিনার বিচার। এই তিনটি বিষয়ে মূলত আলাপ হয়েছে। এবং এখন যে বিস্ফোরক একটা তথ্য পাওয়া যাচ্ছে, সেই বিস্ফোরক তথ্যটি হচ্ছে যে বৈঠকের দ্বিতীয় অংশে এসে মার্কিন দূতাবাসের অত্যন্ত ঊর্ধ্বতন কর্মকর্তারা, কোনো কোনো সূত্র বলছে মার্কিন রাষ্ট্রদূত পর্যায়ের কর্মকর্তা এসে এই বৈঠকে যোগ দেন এবং ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক প্রতিনিধিরাও Bangladesh এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মধ্যকার বৈঠকের দ্বিতীয় অংশে যোগ দেন, যাতে এই বার্তাটি Bangladesh কে পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া যায় যে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই আঞ্চলিক নিরাপত্তার ক্ষেত্রে একটা যৌথ পরিকল্পনা এবং কৌশলের অংশীদার, এবং সেক্ষেত্রে ভারতের জন্য বা অঞ্চলের জন্য নিরাপত্তা ঝুঁকি তৈরি করে Bangladesh মার্কিন যুক্তরাষ্ট্রের সুনজরে থাকার সুযোগটুকুও হারাবে। এই মার্কিন যুক্তরাষ্ট্র বৈঠকের দ্বিতীয় অংশে উপস্থিত হওয়ার ফলেই এই চাপ এতটাই বৃদ্ধি পায় খলিলুর রহমানের ওপর যে অনেক পর্যবেক্ষক বলছেন যে তার সূত্র ধরেই পরে বৃহস্পতিবার কলম্বো সিকিউরিটি কনক্লেভের বক্তব্যে খলিলুর রহমান বলেন যে Bangladesh এও জঙ্গিবাদের নানা আগেও, যেখানে আপনারা জানেন যে আমরা জানি যে ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকে বলে এসেছে যে Bangladesh এ জঙ্গিবাদ নাই, এবং আগে শেখ হাসিনার আমলে যত জঙ্গিবাদের ঘটনা ঘটেছে বা জঙ্গিদের যে আটক করা হয়েছে, বিচারের মুখোমুখি করা হয়েছে, কারাদণ্ড দেওয়া হয়েছে, এই সবই শেখ হাসিনার একটা সাজানো নাটকের অংশ। সেই ইউনূস সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলেন যে Bangladesh এর আগেও জাতীয় আন্তর্জাতিক জঙ্গিবাদের মুখোমুখি হয়েছে এবং Bangladesh জঙ্গিবাদের বিষয়ে জিরো টলারেন্স নীতি অনুসরণ করে। শুধু সেখানে এটুকু কথা বলেই তিনি থামেন নাই, তিনি আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিত করতে Bangladesh যে প্রতিশ্রুতিবদ্ধ সে কথা উল্লেখ করে এটাও বলেছেন যে Bangladesh এফোর্ড করতে পারে না বা তার ভেতরের কোনো অপশক্তিকে তার ভূখণ্ড ব্যবহার করার সুযোগ দেওয়া সম্ভব নয় বা সেটা সে এফোর্ড করতে পারে না। ভারত ঠিক এই প্রতিশ্রুতিগুলোই খুঁজছিল খলিলুর রহমানের কাছ থেকে এবং সূত্র বলছে, একাধিক সূত্র, গুরুত্বপূর্ণ সূত্র বলছে মার্কিন যুক্তরাষ্ট্র সেই সুরে সুর মেলাতে মার্কিন কর্মকর্তারাও গিয়ে খলিলুর রহমানকে এই বার্তাটাই দিয়েছেন যে Bangladesh এর ভূখণ্ডকে অবাধে কোনো সন্ত্রাসবাদী গোষ্ঠী বা সন্ত্রাসবাদ ছড়াতে সক্ষম কোনো গোয়েন্দা সংস্থার, কোনো রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার অবাধ বিচরণের ক্ষেত্র করে দেওয়া ঠিক হবে না। দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের সম্পর্কে গত কমাসে একটা দ্রুত পরিবর্তন এসেছে। একদিকে যেমন মার্কিন যুক্তরাষ্ট্র রাষ্ট্রদূত নিয়োগ করেছেন এবং সেই সার্জিও গোরকেই ট্রাম্প প্রশাসন, প্রেসিডেন্ট ট্রাম্প নিয়োগ করেছেন দক্ষিণ এশিয়া এবং মধ্য এশিয়ার স্পেশাল এনভয়, বিশেষ দূত হিসেবে। এবং এই নিয়োগের দিন, মানে এই নভেম্বর মাসেই যেদিন তিনি শপথ গ্রহণ করছেন, সেদিনও প্রেসিডেন্ট ট্রাম্প তাকে বলেছেন যে তার মূল অ্যাসাইনমেন্ট হচ্ছে প্রধানমন্ত্রী মোদী, যার সঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্পের এক দীর্ঘ সময়ের সুসম্পর্ক, প্রেসিডেন্ট ট্রাম্প নিজে বলছেন তার সঙ্গে সম্পর্ক আরো ঘনিষ্ঠ সম্পর্ক বৃদ্ধি করা, কারণ এই অঞ্চলে ভারতই সবচেয়ে শক্তিশালী অর্থনীতি এবং ভারতে এক বিশাল মধ্যবিত্ত গোষ্ঠী আছে। এবং তিনি আবারও মনে করিয়েছেন যে সার্জিও গোরের একটা কর্তব্য হচ্ছে ভারতে যেমন জ্বালানি বিক্রি বাড়ানো, তেমনি সামরিক বাণিজ্য বৃদ্ধি করাও তার একটা লক্ষ্য হওয়া উচিত। শুধু সেটা বলেই তিনি থামেন নাই, তিনি বলেছেন অক্টোবরে এই সার্জিও গোর নিয়োগ পাওয়ার পর থেকেই প্রধানমন্ত্রী মোদী সহ ভারতের শীর্ষস্থানীয় কর্মকর্তাদের সঙ্গে সার্জিও গোরের নিয়মিত কথা হচ্ছে এবং তিনি রিপোর্ট পেয়েছেন যে ভারতে উঠেছে প্রধানমন্ত্রী মোদী সার্জিও গোরকে খুব পছন্দ করছেন। দেখুন, এরই মধ্যে অক্টোবর মাসেই কিন্তু ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সঙ্গে, যিনি কদিন আগে ইউনূসকে মুখ সামলে কথা বলতে বলেছেন, তার সঙ্গে মানে ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা দশ বছর মেয়াদী প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর হয়েছে, যা নীতিতে সম্মত হয়েছে যে এই অঞ্চলের নিরাপত্তা ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত তারা সবচেয়ে বড় বন্ধু, কারণ তারা দুজনেই এই পুরো অঞ্চলে, ভারত মহাসাগরীয় অঞ্চলে চীনের প্রভাব কমাতে চায়। এবং bangladesh বিষয়ে bangladesh এ যে অ্যাম্বাসেডর নিয়োগ করেছেন ক্রিস্টেনসেন, প্রেসিডেন্ট ট্রাম্প তাকে প্রেসিডেন্ট ট্রাম্প দায়িত্ব দিয়েছেন চীনের সঙ্গে ইউনূস সরকারের মাখামাখি কমিয়ে আনার। এবং ভারত বুঝিয়েছে যে bangladesh পাকিস্তান দ্বারা প্রভাবিত হয়ে, একদিকে যেমন পাকিস্তান মূলত চীন থেকে তার সামরিক অস্ত্র শস্ত্র যুদ্ধবিমান সব কেনে, তেমনি bangladesh কে প্রভাবিত করছে bangladesh যাতে চীন থেকে তার যুদ্ধবিমান সামরিক অস্ত্রশস্ত্র কেনা বাড়িয়ে দেয়। মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য এই খবরগুলো ভালো খবর নয়। কাজেই পাকিস্তানের সাথে আর পাকিস্তানের নামে চীনের সঙ্গে মাখামাখি, আর এই পাকিস্তান চীন bangladesh এর ভারতের গা ঘেঁষে এই ওঠাটা মার্কিন যুক্তরাষ্ট্র একদম ভালো চোখে দেখছে না। ওদিকে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের মাখামাখিটা এখন আবার এত বেড়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে সম্পর্ক ভালো করতে এখন এত উদ্গ্রীব হয়েছেন যে তিনি আগেও বলেছি আপনাদেরকে যে ভারতের ওই বাড়তি ট্যারিফ পঞ্চাশ শতাংশ থেকে পনেরো শতাংশে শুধু নামিয়ে আনছেন তাই নয়, এমনকি আগের ট্যারিফও কমিয়ে ভারতকে মোস্ট ফেভার্ড নেশন, মানে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে প্রিয় বন্ধুদের তালিকায় নিয়ে আসার কাজটাও পাকাপাকি করেছেন। কাজেই এই সার্জিও গোর, যাকে প্রেসিডেন্ট ট্রাম্প শুধু ভারত, দক্ষিণ এশিয়া এবং মধ্য এশিয়ার, তিনি আসবার পর এই যে অজিত দোভাল যখন তাকে ডেকে আনলেন খলিলুর রহমানকে, সেই বৈঠকে মার্কিন দূতাবাসের শীর্ষ কর্মকর্তাদের উপস্থিতি, সামরিক প্রতিনিধিদের উপস্থিতি, মানে এটা চমকে দেওয়ার মতো তথ্য হলেও একের সঙ্গে আরেকটা মালা গাঁথলে এটাকে একটা খুবই কৌশলগত পদক্ষেপ হিসেবে গ্রহণ করতেই হয়। এবং ভারত এই বৈঠকে বিশেষ উদ্বেগ প্রকাশ করেছে যে শুধু পাকিস্তান সামরিক বাহিনীর দ্বিতীয় যে কর্মকর্তা তিনিও তো এসে ঘুরে গেছেন, নৌবাহিনী প্রধানও এসে ঘুরে গেছেন, শুধু তারা এসেছেন তাই নয়, তারা বিশেষভাবে উদ্বেগ প্রকাশ করেছেন যে এমনকি খলিলুর রহমান যখন ভারতে, তখনও চোদ্দই নভেম্বর থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত আইএসআই এর পাকিস্তান গোয়েন্দা সংস্থার একটা দল ভাড়া করা হেলিকপ্টার নিয়ে সীমান্তবর্তী জেলাগুলোতে বিভিন্ন জায়গা সফর করে বেড়াচ্ছে, টহল দিয়ে বেড়াচ্ছে। তো ভারতের পক্ষ থেকে, অজিত দোভালের পক্ষ থেকে রীতিমতো ডকুমেন্টেশন, দলিলপত্র হাজির করা হয়, প্রমাণাদি হাজির করা হয় খলিলুর রহমানের সঙ্গে বৈঠকে, যেখানে তারা ভারত bangladesh সীমান্তে, bangladesh এর সীমান্ত ঘেঁষে বিভিন্ন জঙ্গি ঘাঁটির স্যাটেলাইট ছবি খলিলুর রহমানকে তুলে দিয়েছেন এবং পাকিস্তানের জঙ্গি বা বিভিন্ন ব্যক্তিবর্গের যোগাযোগের প্রমাণ হাজির করেছেন এবং সেখানে ভারতে ধরা পড়া জঙ্গিদের সঙ্গে bangladesh কানেকশনের যেসব জবানবন্দি আছে সেগুলোর বিস্তারিত বিবরণ তুলে ধরেছেন। মানে প্রমাণ সাপেক্ষে অজিত দোভাল খলিলুর রহমানকে সব ডসিয়ার তুলে ধরে, মানে দলিলপত্র তুলে ধরে সরাসরি বলেছেন যে bangladesh এর সময় কমে আসছে, bangladesh কে দ্রুত এসব বিষয়ে ব্যবস্থা নিতে হবে। এবং অজিত দোভাল মার্কিন যুক্তরাষ্ট্রের উষ্মা বা ক্ষোভে আরো তথ্য যোগ করতে সে সময় এটা বলেও খলিলুর রহমানের কাছে উষ্মা প্রকাশ করেন যে শুধু তো এখানেই শেষ হচ্ছে না, আইএসআই এর সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল শাকিরুল্লাহ আইএসআই এর সাবেক মহাপরিচালক ছিলেন এবং এখন পাকিস্তানের ভারী শিল্পের চেয়ারম্যান হিসেবে কাজ করেন। তিনি পাকিস্তানের ডিফেন্স ইন্ডাস্ট্রি টিম, মানে সামরিক অস্ত্রশস্ত্র বেচার একটা টিম নিয়ে খুব শিগগিরই bangladesh সফরে আসছেন। মার্কিন যুক্তরাষ্ট্র এই বিষয়গুলো পছন্দ করছে না, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি এই শর্তেই bangladesh এর ট্যারিফ আবার কমিয়েছিল যে bangladesh মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে অস্ত্রশস্ত্র কেনা বাড়াবে। আর যিনি রাষ্ট্রদূত হয়ে আসছেন তিনি তো সেনেটের সামনে সাক্ষাতে বলেছেনই যে চীনের কাছ থেকে অস্ত্র কেনা বা চীনের ঝুঁকিপূর্ণ, সেটা তিনি ইউনূস সরকারকে বুঝিয়ে ছাড়বেন। এই অবস্থায় খলিলুর রহমান শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়টি যে স্পর্শকাতর bangladesh এর জন্য এবং সেটা না করলে যে ভারত bangladesh সম্পর্কটা স্বাভাবিক হতে পারবে না, এই প্রসঙ্গটি যখন তুলেছেন তখনও অজিত দোভাল বলেছেন যে ভারত একটা অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া bangladesh এ বা এই অঞ্চলে নিরাপত্তা নিশ্চিত হতে পারে বলে মনে করে না। খলিলুর রহমান যুক্তি দিয়েছিলেন যে শেখ হাসিনার বিচার করা ছাড়া বা একটা এত বড় ম্যান্ডেট ছিল যে এই বিচার না করার কোনো উপায় ছিল না, আর বিচার হয়ে যাওয়ার পর এখন আর bangladesh এর আসন্ন নির্বাচনে AwamiLeague এর অংশগ্রহণের কোনো রাজনৈতিক বাস্তবতা নাই। অজিত দোভাল এই বিষয়টি নিয়ে কথা আর না বাড়িয়ে স্পষ্টত খলিলুর রহমানকে জানিয়ে দিয়েছেন যে তারা মনে করেন, ভারত মনে করেন বরং AwamiLeague কে নির্বাচন থেকে বাদ রাখতে, রাজনৈতিক কার্যক্রম থেকে নিষিদ্ধ করে দিতে এবং bangladesh এর সমাজে বিভেদ বাড়িয়ে আঞ্চলিক নিরাপত্তাকে একটা ঝুঁকির মুখে ফেলতেই ইউনূস সরকার এরকম তাড়াতাড়ি করে, তাড়াহুড়া করে শেখ হাসিনার বিচারটা শেষ করেছে, যেটা স্বাভাবিক প্রক্রিয়ায় ঘটলে ভারত মনে করে নির্বাচিত সরকারের আমলে গিয়ে শেষ হতো। কাজেই ভারত এবং bangladesh এর মধ্যে প্রথম যে দ্বিপাক্ষিক বৈঠকটি অনুষ্ঠিত হলো উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের মধ্যে এপ্রিলে ইউনূস মোদির বৈঠকের পর, সেই বৈঠকটি খুব ভালোভাবে প্রীতিময় পরিবেশে শেষ হয়েছে সেটা কোনো সূত্র বলছে না। তবে খলিলুর রহমান যে কড়া বার্তা পেয়েছেন তার প্রমাণ হিসেবে তারা কলম্বো সিকিউরিটি কনক্লেভে খলিলুর রহমানের সন্ত্রাসবাদের জন্য bangladesh এর ভূখণ্ড ব্যবহার করতে না দেওয়ার এবং সন্ত্রাসবাদ মোকাবেলায় জিরো টলারেন্সের প্রতিশ্রুতিকে গুরুত্ব